ও খুবই ভালো পড়াশোনার দিক দিয়ে বলো তারপর বাড়ির সন্তান হিসাবে তারপর ভাই হিসাবে সব দিক দিয়েই ভালো কিন্তু সবথেকে দুঃখের কথা এই মুহূর্তে ভাইটাকে আমরা এই রোগে আক্রান্ত হারিয়ে ফেলে মানে সারা গ্রামবাসী চিন্তায় আছে এরকম রোগ কারণ না যাতে হয় হলে ভাইরাস তো আগে আমাদের দেখা যায়নি এই প্রথম দেখা গেল তার মধ্যে কি বলতো আতঙ্ক তো থাকবেই তার উপর ডাক্তারদের এই গাফিলতি এর কারণেই আমরা এই অল্প সময়ের মধ্যে আমাদের ভাইটাকে হারিয়েছি চারটে দিনের মধ্যে আমাদের ভাইটা আমাদের ছেড়ে চলে গেল এই মুহূর্তে কোনো ডাক্তার সঠিক চিকিৎসা করতে পারলো না খালি আশ্বাস দিয়েই কাটিয়ে দিল এই আশ্বাস পরবর্তীকালে কোনো মা না যেন পায় ডাক্তারদের কাছ থেকে সফলতা যেন পায় ডাক্তারদের কাছে এটাই আশা থাকবে যেন সঠিক চিকিৎসা হয় আর সঠিকভাবে যে রুগী আক্রান্ত হবে তার যেন শরীরটা ঠিক হয় ভগবানের কাছে এটাই কামন অরিত্রর প্রথম দিন মানে তেইশে জানুয়ারি সকালবেলা ওর প্রবলেম হচ্ছিলো বলছে আমার হাতগুলো মুড়তে পারছে না যন্ত্রণা হচ্ছে ওর মা সঙ্গে সঙ্গে ওকে আমাদের নীলগঞ্জে একটা মানে এসকে বলে ভালো ডাক্তার ওনার কাছে নিয়ে গেছে উনি বলেছে যে যে ওর যে শরীরটা খারাপ আমি চিকিৎসা করতে পারবো না কেন ওর একটা ইঞ্জেকশনের ব্যাপার আছে ওই ইঞ্জেকশনটা আমার কাছে নেই তা আপনারা তাহলে বনওয়ালিপুরে নিয়ে যান বনওয়ালিপুরে নিয়ে গেছে বনওয়ালিপুরের সঙ্গে তেইশে জানুয়ারি ডাক্তার ছিল না ওনারা বলছে যে আমরা পারব না আপনারা তাহলে দু জায়গা লিখে দিয়েছিল মানে আর জি কলেজ লিখেছিলো আর আপনার ওই এনআরএসে লিখেছিলো তো এনআরএসে আমাদের একটু জানাশোনা কেউ আছে বলে তা বৌদি এনআরএসেই নিয়ে গেছিল ওখানে নিয়ে যে তেইশে জানুয়ারি ভর্তি করেছে কোনো ট্রিটমেন্ট হয়নি তেইশে জানুয়ারি ছটা বেজে গেছে ভর্তি করতে সব কাগজপত্র করতে তারপরে রাত্রে ওর অবস্থা খুব একটা ভালো না মানে হাতটা কোনো কিছু চাকাতে পারছে না ওর মানে কোনো ট্রিটমেন্টই হয়নি একদম পুরো বিনা ট্রিটমেন্টে ও মারা গেছে ঠিক আছে আর সব থেকে বড়ো কথা আমরা অনেক রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা যখন ওকে আইসিউতে ঢুকিয়ে দিল আইসিউতে তো বাড়ির লোককে কোনো এলাও নেই কোনো ঢুকতে দেয়নি আর জুনিয়র ডাক্তাররা যা করেছে সিনিয়র ডাক্তার তো তেইশে নারী ছিল না সেদিন বৃহস্পতিবার রবিবার পড়েছে তারপরে ছাব্বিশে জানুয়ারির ডাক্তার ছিল না মানে অবহেলায় একেবারে মেরে দিয়েছে এবার আমরা প্রথম বললে যে ইঞ্জেকশনটা ইঞ্জেকশনের নামটা আমি ভুলে যাচ্ছি ওই ইঞ্জেকশানটা বলেছিলো যে কিনে দেওয়ার কথা আমরা তাও কিনে দেবো বলে আমরা ঠিক করেছি এবার আমাদের সেই ইঞ্জেকশানটা যখন আমরা কিনে ঠিক কর চিন্তা ভাবনা করলাম যে দেবো তখন আমাদের বললো বাইরে জিনিস এলাও হবে না বাইরে জিনিসও দিতে দিল না ঠিক আছে তা আমরা বলল আপনারা যখন যখন পারবেন না তাহলে ছেড়ে দেন আমরা আমাদের বাইরে আমরা দেখাবো হুম মানে নার্সিং নিয়ে যাওয়ার ব্যবস্থা করব সেকেন্ড দিন তখন বললো পেশেন্টের যে অবস্থা এই অবস্থা আমরা বার করতে পারবো না ওই যে যে ভাইরাসের কথা বলা হচ্ছে পোলেন বাড়ি সিনড্রোম এটা বলেছিল যে আপনাদের ছেলে আউট প্রাপ্তান্ত রয়েছে এই ভাইরাসে না কিছু বলেনি এসব বলেনি না কিছু বলেনি মানে কি করে জানতে পারলেন আপনারা ছেলে প্রাপ্তান্ত হয়েছে ওনারা কোনো আমাদের মানে কিছু কাগজপত্রই দেয়নি আচ্ছা পরে ডেথ সার্টিফিকেটে শুধু ডেটটা ডেথ সার্টিফিকেটে লিখেছে ওই ভাইরাসটার কথা লিখেছে আর কিছুই নয় আমাদের আর আমাদের কোনো পজিশন না খারাপ ছিল ও তো ওর বুধবার দিন রাত্রে মানে বাইশে জানুয়ারির দিন রাত্রির বেলা মাকে বলছে মা আমার গলাটা ব্যথা আছে এবার ও অনেক রাতে তো পড়ে বাড়ি আসে এক একদিন দু জায়গায় তিন জায়গায় পড়া মোট সাত জায়গায় টিউশনই করে সামনে পরীক্ষা তোর সামনে মাসি সবই তো জানেন উচ্চ মাধ্যমিকে এবারে ও ওকে বলে মাকে বলেছে মা আমার এই গলাটা একটু ব্যথা হবে তোর মা বলছে ঠান্ডা ঠান্ডা লেগেছে তাহলে বলছে মা একটু নুন জল গরম করে দিচ্ছি তুই একটু গার্গিল কর করেছে এবার ও রাতে বলছে যে একটু যেন জ্বর জ্বর ভাব আর বাড়িতে তো সাধারণ সব বাড়িতে ক্যালফাল জ্বরের ওষুধ সবই থাকে ও একটা কখন জ্বরের একটা ওষুধ খেয়েছে ওর মা বকাবকি বকি বলছে না জেনে তুমি আমাকে না বলে কেন জ্বরের ওষুধটা খেলি বলছে মা জ্বর জ্বর লাগছিল বলে জ্বরের ওষুধ তো ওই জন্য খেয়েছি এটাও খেয়েছে তারপর সকালবেলা পরের দিন সকাল থেকে হাত পা সকাল থেকে হাত পা মুখতে পারছে না বলছে মা ব্রাশ করতে পারছি না ব্রাশ তো বলছে চ তাড়াতাড়ি খাই সকালে ওদের রান্না হয়ে যায় বাবা কাজে যায় তা ওই জন্য ওকে তাড়াতাড়ি গাড়ি করে নিয়ে চলে গেছে হয়ে মানে ওই এসে কাছে আর কি যেটা বললাম ওই তো এবার উচ্চ মাধ্যমিক জায়গায় পড়াশোনা খুবই ভালো প্রত্যেকটা সাবজেক্ট এটা ছাড়া খুবই ভালো মানে আমি বলবো না আমার ভাইফো বলে এলাকার যাকেই জিজ্ঞাসা করবেন সব জায়গায় একই নিউজ পাবেন যে ওর মতো ছেলে হয় না